আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি Ibrahim Sumon, Time to Travel চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকে লাওসের ব্যাপারে কথা বলবো। লাওস কনস্ট্রাকশন, লাওস গার্মেন্টস এবং আপনার লাওসের কিছু ফ্যাক্টরি। তো লাওসে আমাদের কাছে আছে ব্রিক ফ্যাক্টরি আছে, সোলার ফ্যাক্টরি আছে, সোলার প্যানেল এর কাজ আছে, কনস্ট্রাকশন আছে এবং কিছু গার্মেন্টসের কাজ আসছে লাওসে। তো লাওসের ভিসা ক্যাটাগরি হচ্ছে L A B two visa category. আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারা আমার এই ভিডিওটি ভালো লাগবে আপনাদের, আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের যোগাযোগের ঠিকানা, আমাদের অফিসের অ্যাড্রেস সব কিছু আমরা আমাদের ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে থাকি। তো বন্ধুরা, আপনার চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। লাওসে আসলে দুটা প্রবলেম হয়। একটা হচ্ছে যাওয়ার পর ভিসা এক্সটেনশন হয় না বা করে দেওয়া হয় না, আরেকটা হচ্ছে কাজ ঠিক মতো দেওয়া হয় না বা কাজ দেওয়ার পরে আপনার বেতন ঠিক মতো হয় না, এরকম কিছু প্রবলেম থাকে। তো এক্ষেত্রে একটু বুঝে শুনে যেতে হয়। এখানে অনেকেই আপনারা পাবেন লাওসে অনেক কম টাকায় ফ্লাইট করতে পারবেন, অনেক কম টাকায় ফ্লাইট করতে পারবেন। অর্থাৎ এল এ বি টু যে ক্যাটাগরি, যে মানে ফ্লাইটের জন্য যে টাকাটা দরকার, ওইটা করার পরে দেখবেন যে পরবর্তীতে আর আপনার ভিসা এটা হচ্ছে না। তো এরকম সমস্যাগুলো হয় কি, যারা বেশি টাকা সেভ করতে চায় আসলে তাদের এই তারা এই প্রবলেম বেশি পড়ে। তো বেশি টাকাও না, আবার খুব বেশি টাকা দিয়েও যাওয়ার প্রয়োজন নাই। একটা এভারেজ হিসাব করবেন যে মার্কেটে বর্তমানে কারেন্ট কততে প্রাইসটা চলতেছে, তো তার দশ হাজার বিশ হাজার কম বেশি হতে পারে। যখন দেখবেন যে আপনার আশি হাজার নব্বই হাজার বা এক লাখ টাকার একটা গ্যাপ তৈরি হচ্ছে, তখন একটু প্রবলেম, তখন এটা ভাবার বিষয়, একটা চিন্তার বিষয়। তো এই বিষয়টা যারা একটু সতর্ক থাকবেন, বা আপনারা প্রথমে এক এক জায়গায় কথা বলে ওখানে ফাইলটা দিবেন না, আপনারা আরও দুইটা তিনটা জায়গায় পাঁচটা জায়গায় কথা বলে বুঝে শুনে তারপর আপনারা একটা জায়গায় ফাইল দেবেন। এতে হবে কি যে যেই জিনিসগুলো আপনি জানেন না, যে গ্যাপটা তৈরি হয়েছে ওই গ্যাপটা আপনার ফিল আপ হয়ে যাবে। লাওসে বেশিরভাগ কনস্ট্রাকশনের কাজ আছে, খুব বেশি কনস্ট্রাকশনের কাজটা পাওয়া যায়। আর এগ্রিকালচার, কলা বাগান টলা বাগান এগুলোতে আসলে না যাওয়াই আমি মনে করি বেটার। আপনারা আপনার কনস্ট্রাকশনে যাওয়ার জন্যই বেশি চেষ্টা করবেন যারা কনস্ট্রাকশনের কাজ জানেন, কারণ কনস্ট্রাকশনের কাজ জানলে চারশো ডলার ইজিলি স্যালারি পাওয়া যায়। এরপর হচ্ছে আপনার কাজের বিষয়টা খুব সিরিয়াসলি আপনারা আপনাদের এজেন্সির সাথে কথা বলে যাবেন। তো এই ছিল আলোচনা। লাওসের ভিসা ফ্লাইট করতে করতে এক এক মাস থেকে পাঁচচল্লিশ দিনের মতো টাইম লেগে যায় সর্বোচ্চ। এর মধ্যেই আশা করি আপনাদের সব কিছু হয়ে যাবে। আর খরচের ব্যাপারটা আমি ধারণা দিয়েছি, লাওসের খরচও এরকমই, আপনার তিন লাখ ষাট, তিন লাখ সত্তর, চার লাখ পর্যন্ত, চার লাখ বিশ পর্যন্ত উঠে যায়। ডিপেন্ড করে আপনি কোন কাজে যাচ্ছেন, বেতন কত পাচ্ছেন। একই কাজ আবার দেখবেন কোনো কোনো কোম্পানিতে বেতন বেশি, কোনো কোনো কোম্পানিতে বেতন কম। তো এটা ডিপেন্ড করে আপনি কোথায় যাচ্ছেন, কার মাধ্যমে যাচ্ছেন, কি কাজে যাচ্ছেন, তারা কী কী ফ্যাসিলিটিস দিবে, এ হচ্ছে ব্যাপার। তো আশা করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। পরবর্তী আরেকটা ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।